তাহলে hello friends, welcome back to the food.
Welcome back to the food.
তাহলে বন্ধুরা চলে এসেছি আবার অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে। তাহলে বন্ধুরা আজকে কী আছে মা তাহলে বলুক।
আপনারা কেমন আছেন বন্ধুরা? আপনি নিশ্চয়ই খুব ভালো ভালো আছেন।
নিশ্চয়ই ভালো আছেন।
আর খুব ঠান্ডা পড়ে গেল বন্ধুরা।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আছে কি খাবার নিয়ে এসেছি, চ্যালেঞ্জ আছে ভিডিওতে। তাহলে চ্যালেঞ্জ আছে যেহেতু পানিশমেন্টও আছে। তাহলে বন্ধুরা কি কি আছে, শীতের সময় প্রচুর সবজি, তাই প্রচুর খাওয়া দাওয়া এখন।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আছে আপনারা, আমি করেছি ফুল চিংড়ি। ফুল চিংড়ি আপনারা কারা খান বা কারা খেতে পছন্দ করেন তারা আমাদের জানাবেন কমেন্টে।
হ্যাঁ পছন্দ।
ফুল চিংড়ি পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর ফুল চিংড়ি দিয়ে পেঁয়াজ কালি দিয়ে বিভিন্ন সবজি টবজি দিয়ে এটা চচ্চড়ি করেছি।
হুম হুম
আর করেছি বন্ধুরা ডিমের ফুলকপি দিয়ে ডিমের তরকারি করেছি বন্ধুরা।
হ্যাঁ এই ডিমের তরকারি, আর ডিম আর এই ফুলকপি।
ফুলকপি দিয়ে ডিমের তরকারি করেছি বন্ধুরা।
ফুলকপিটা ছোটো ছোটো করা কারণ এর সঙ্গে সেদ্ধ হবে না, হ্যাঁ মানে ভালো মানে বড় বড় হলে।
হ্যাঁ, তাহলে বন্ধুরা তাহলে আর বেশি কথা বলবো না।
হ্যাঁ
আপনারা সবাই যারা আমাদের চ্যানেলটাকে দেখছেন, সাপোর্ট করছে, আপনাদের ধন্যবাদ।
হ্যাঁ
আপনারা বেশি বেশি করে দেখুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন,
দেখুন, সাবস্ক্রাইব করুন করুন ভিডিওটা অবশ্যই করে। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, এবং নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তাহলে বন্ধুরা বেশি কথা হলে আরম্ভ করা যাক, বেশি কথা বলবো না।
চ্যালেঞ্জটা আমার কথা বলবো বলে two three Start.
One two three start. প্রথমে কি আছে এটা? প্রথমে সেই কি চিংড়ি ভাজা টাইপের আছে, সেই পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ, ফুল চিংড়ি, ফুল চিংড়ি এটা শীতকালে একটু বেড়ে ওঠে বন্ধুরা।
হুম হুম
আপনারা কারা খান বা কারা খেতে ভালোবাসেন একটু কমেন্টে জানাবেন।
হুম অবশ্যই জানাবেন।
আমার তো খুব ভালো লাগে ফুল চিংড়ি।
আমার মোটামুটি ভালো, অত ভালো না।
পেঁয়াজ কালি, এই পেঁয়াজ দিয়ে ভাজা করলে ভালো লাগে।
হুম তাহলে এবার ফোকাস চ্যালেঞ্জের দিকে।
ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন মনে আমরা আমাদের পাশে থাকুন, আমাদের পাশে থাকুন আপনারা।
কে জিতলো আর কে হারলো? আমি দিলাম না মা দিল?
শীতকালে এত রকম সবজি বন্ধুরা।
হ্যাঁ তরকারিগুলো আজ একদম দারুণ হয়েছে। আর আর শীতকালে তো গরম গরম ভাত খেতে হেভি লাগে, তাই না মা?
হ্যাঁ,
একটু ঠান্ডা হয়ে গেলে আর তার জল হয়ে যায় তরকারি।
পেঁয়াজ কালিটা চিংড়ি দিয়ে সবজি বেশি ভালো লাগে।
হুম হুম।
আর বন্ধুরা শীতকালে সব থেকে ডিমের তরকারি ফুলকপি দিয়ে খুব ভালো লাগে।
হ্যাঁ।
গরমের সময় পটল দিয়েও ভালো লাগে, শীতকালে ফুলকপি দিয়ে।
হুম। ভালো লাগে। আমরা শীতকালে একবার অন্তত খিচুড়ি ভিডিও আনো, তাই তোমার?
হ্যাঁ
কারণ শীতকালে খিচুড়ি সব থেকে ভ্যারাইটি খিচুড়ি, যত খাবেন তত পাবেন, এরকম টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে বন্ধুরা খিচুড়ি অন্য সময় ঠিক আছে, তাও শীতকালে খিচুড়িটা হেভি লাগে। শীতকালে অনেক রকম সবজি পড়ে, ফুলকপি।
হ্যাঁ।
আর শীতকালে বন্ধুরা নিরামিষ ফুলকপি, নিরামিষ খিচুড়িটাই বেশি ভালো লাগে, যেটাই মানে সরস্বতী পূজার সময় হয়।
হুম হুম।
জানি না জিততে পারবো কি না, মাছ তাই না।
তরকারি তরকারি ऐसा होना चाहिए, खा के मजा ही आ जाए एकदम।
হুম বন্ধুরা ফুলকপির তরকারিটা আমি রান্না করি ঠিকই, তাও তো চেষ্টা করে বলা যায় কেমন হয়েছে।
হুম।
আমাকে ভাত খাওয়া
তোমার হ্যাঁ।
আমার কত তাড়াতাড়ি খাচ্ছে, ওর সঙ্গে সামান্য সামান্য খাচ্ছে, তাও
সমানে সমানে খাচ্ছ, তা তুমি জিততে পারবে না।
তাও দিতে পারছি না। বাবা।
আমার তো ভাত সেরেই গেল, এখন এতগুলো ভাত আছে, সেই জন্য আজকে মনে হয় একটু আমি আগিয়ে যাবো।
তো মা প্রথমে যখন শুরু করেছিল ওপেনিং পয়েন্টে একদম মানে মা আমি হেরে গেলাম, কিন্তু আগে মাঝে টেনে নিই। আর লাস্ট আজ আমি জিতে গেলাম, জিত মেরে নাম।
হ্যাঁ বন্ধু, আমি হেরে গেলাম। আমি আর ভাত নিয়ে খেতে পারছি না, অনেকটা খাবে।
আমি জিতে গেছি বন্ধুরা, কি মজা। আর আমি উইনার।